আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন দর্শক? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। আর দেখেন সকাল সকাল রান্নাঘরে, আর রান্নাঘরে এই যে দেখেন আমার ফ্রোজেন করা রুটি আছে, সেটা এখন আমি ভাজবো। মানে রুটিও খাওয়া যাবে, পরোটাও খাওয়া যাবে। এই যে আমি এখন নাস্তা বানাতে আসলাম রান্নাঘরে। তো আমার এখনো ছোট ছেলে উঠে নাই ঘুম থেকে, বড় ছেলে উঠছে। এখন ছেলেকে ডাকতে যাব, নাহলে আবার তো পরোটা ঠান্ডা হয়ে যাবে। এই চুলাতে চা চা হয়ে আসছে। আর এখন ছেলেকে ডাইকা নিয়ে আসি। দেখেন কি ঘুম দিছে অন্ধকার পাইয়া। এই তো এইখানে তো আমার বড় ছেলে শুয়ে আসছিল, সে উঠা গেছে। আব্বু সাইদ, আ সাইদ ডালো পড়ছে, উঠো নাস্তা খাইবা না? উঠ, পনেরো মিনিট, পনেরো মিনিট পরে উঠবা, পনেরো মিনিট ঘুমাইবা আরো।
পনেরো মিনিট খারাপ।
হ্যাঁ, পরোটা তো চুলায় দিয়া দিছি, ঠান্ডা হয়ে যাবো না?
হ্যাঁ, পনেরো মিনিট খারাপ
হ্যাঁ আমি খারাপ পারুম না, আমার কাম আছে। খারামো না বসুম, কোনটা করুম কও?
হয়ে থাকো।
শুয়ে থাকুম? শোয়ার সময় আছে মিয়া, আমার কাজ আছে না, তোমার তো সময় আছে। নাস্তা খাইয়া যাবো, দেরি হয়ে যাবো। হ্যাঁ তো পনেরো মিনিট পর চালু উঠে যাবো গা, পনেরো মিনিট দিয়ে আমার সব পরোটা ভাজা হয়ে যাব। আসো এদিক দিয়ে দেখেন আমার এই যে এখনো কাপড় ভিজাতে হবে, মানে কাজ আছে। আর মাহিত কি করতেছো? এই যে মাহিত তো উঠে গেছে কখন, সে নাস্তার জন্য বইসা রইছে। আমার তো পরোটা ভাজা শেষ পর্যায়ে, এখনো তো সাইদ উঠলো না ঘুম থেকে। এদিক দিয়ে আবার ঠান্ডা পরোটা উঠছো? আমি কইতাছি
দেখেন দর্শক, আমি পনেরো মিনিট টাইম দিয়েছিলাম, আমার পাঁচ মিনিটে কাম শেষ।
এদিকে হবে মাথা জায়গা। আমি কইতাছি যে আমার পরোটা ভাজা শেষ পর্যায়ে, এখনো তো উঠলো না। উঠে গেছো?
হুম, তুমি না বলেছিলে পনেরো মিনিট লাগবে, আমার পাঁচ মিনিটে শেষ।
কোন সময় উঠলা? তুমি কইছো, আমি কই নাই পনেরো মিনিট।
না আবার তুমি ঠান্ডা পরোটা খাইবার চাও না, ওরা আবার একদম গরম গরম দাও।
না, আগে দর্শককে শুভ সকাল জানাই। হুম, সবাইকে শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো এখন নাস্তা খাবে না? যা আমার হয়ে গেছে গা, যাও যাই বসো।
তোমার
নাস্তা খেতে আসলাম, এই যে চা আর এই তো পরোটা। আসলে আপনারা তো জানেন আমাদের সকালের নাস্তা হালকা পাতলাই লাগে, মানে আমরা একজনে একটা পরোটা খাই, বেশি খাই না। আমাদের সকালবেলা আমরা নাস্তা অত ভারী নাস্তা খাইতে পারি না, হালকা পাতলাই নাস্তা খাই। তো নাস্তা খাওয়া শেষ হলো, তারপর আসলাম কাপড় চোপড় ভিজাতে। আমি আবার এদিক দিয়ে ডালটা বসিয়ে দিয়ে আসলাম, মানে ডালগুলো আমি এ ফাঁকে কাপড়টা ভিজাই, কাপড়টা ভিজাই মেশিনে দিয়ে তারপর রান্না করতে যাব। কাপড় ভিজানো শেষ, এই যে মেশিনে দিয়ে দিলাম। আর এখন রান্নাঘরে এই তো ডালটা বসাইছি চুলাতে, এই যে। আর এই যে মুরগি নামাইছি, মুরগি রান্না করব। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা আমি এখন ঘুটে দিব, তারপর বাগার দিব। ডাল ঘুটা শেষ, এখন এই যে পানি দিয়ে দিব। তারপরে ডালটা বলক আসলে ডালটা বাগার দিব। ডাল হয়ে গেছে, এখন আমি এই যে ভাত বসাই দিছি। আর এই যে মুরগি কাটা শেষ। আর এইসব হলুদ মরিচ লবণ যা যা লাগে, এই যে আদা রসুন জিরা বাটা এগুলো সব নামাইছি। এখন আমি মুরগিটা মেখে রাখবো। মুরগিটা মেখে একটু পাঁচ মিনিট রাখি, তারপরে ভাজবো মুরগি। আর আসলে মুরগি এটা আপনারা সবাই জানেন কিভাবে, মানে কি কি ময় মশলা লাগে, আর যার যার ইচ্ছা যে যা ময় মশলা দেয় যার ঘরে থাকে। আমি যে আদা রসুন বাটা দিলাম, আর এখানে জিরা বাটার সাথে সবই থাকে ময় মশলা, আপনারা জানেন। জায়ফল জাতির বাটা আছে এখানে। আর এই যে এটা গরম মশলার গুঁড়া, এটা তো সব আছে, এটা এলাচি, দারচিনি, তেজপাতা সব একসাথে ফাঁকি করে রাখছি। এখন এই যে হলুদের গুঁড়া দিব, এই যে মরিচের গুঁড়া। আসলে যে যার মতো দেয় স্বাদ অনুযায়ী। তা আমি এখন মাখবো, ওর সাথে একটু আমি লেবুর রস দিব। আমি এখন লেবুর রস দিচ্ছি। তারপরে আমি পাঁচ মিনিটের মতো মেখে রাখবো। এদিক দিয়ে ভাত হোক, ভাত হইলে তারপর আবার ভাজাটা বসাবো। আসলে শরীরটা ভালো না আমার কয়েকদিন ধরে, তাই আজকে রানতে মন চাইতেছে না। আবার আমি তো কয়েকদিন ভিডিও দেই নাই, আপনারা দেখলেন। মানে শরীরটা ভালো না আমার। এখন তো খাওয়া দাওয়া করতে হবে, ছেলেদের খাবার দিতেই হবে। ভাত হয়ে গেছে, তাই মাঠটা গেলে ফেললাম। আর এই যে এখানটা আমি আলু ছিলে নিছি, আলু ভাজি করব। আর এই যে চুলাতে ফ্রাই প্যান দিছি, তেলটা গরম দিতেছি। আর এই তো এখন মুরগি যে মাইখা রাখছি, এখন এই মুরগি ভাজবো। গরম হয়ে গেছে, বিসমিল্লাহ। আমি এখন এই যে মুরগি দিয়া দিলাম। এখন এক পিঠ লাল হোক, তারপর আবার পরে উল্টিয়ে দিব। এই যে মুরগিটা উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে দিলাম। আর আমি এই তো নিচে বসে আলু ভাজি কাটতেছি, আলু ভাজি করব। আলু ভাজি কাটা হয়ে গেছে। এখন আমি যেটা বসাবো, তাই পেঁয়াজটা হালকা বাদামি করছি। এখন এই তো ভাজি ছেড়ে দিব। এখন একটু লবণটা দেই।
এই যে এখন কাঁচামরিচটা দিয়ে দিই, একটু পানি দিব ভাজিতে। ভাজিটা আজকে সাদা রান্না করব, হলুদ দিব না। আরে দেখেন এদিক দিয়ে তোমার এই যে মাংস ভাজা হয়ে গেছে শেষ। এখন তো ভাজি বসাইলাম, আলু ভাজি, আর এই তো মুরগি ভাজা শেষ। এখন ভাজি রান্না করলে আমার রান্না করা শেষ। আর এই যে এখন এই যে এইগুলা ধোয়া পাকলে করি, থালা বাটি যাবে নিচে। চলে আসলাম, এখন ভাত খাবো দুপুরের। রান্না বাড়া তো শেষ হলো। আর কি কি রান্না করলাম দেখাইছি আপনাদের রান্নার সময় আর কি। এই তো মানে বেশি রান্না না, অল্পই করছি আজকে। আলু ভাজি করছি আর মুরগি মাংস ভাজা করছি। আসলে দুই তিন দিন ধরে তো ভিডিও করা পারতাছি না, আপনারা বোঝা পারছেন, শরীর তো ভালো না, তাই তেমন রান্না বাড়া হয় নাই। কালকে অল্প রান্না করছিলাম, মানে ডাইলে চালে শুধু রান্না করছি। এখন আজকে তো ওইটা রান্না করতে হবে বলেন, নাহলে ছেলেদের কি দিব খেতে, তাই উঠা একটু রান্না করলাম। সাইদ, আ সাইদ কোন ঘরে? সাইদে কই? সাইদ ওই ঘরে নাকি মোবাইল টিপতেইতেছো না? এই যে দেখছো, আর তো মোবাইল ছাড়া কোনো কাম নাই। আহো ভাত খেতে আহো।
কি রান্না করেছো?
এই তো দেখো, এটা কি চিনো? হ্যাঁ
আজকে দর্শক আমার আম্মু অসুস্থ শরীর নিয়ে মুরগি ভাজা রান্না করেছে, তার জন্য আমি আম্মুকে thank you জানাই।
হুম, ও বাবা, দর্শক দেখছেন কি খুশি হয়েছে, মানে মুরগি ভাজা দিছি দেখা খুশি। আর যদি শুধু আলু ভাজি থাকতো খুশি হইতা না?
ও ওইটা।
আচ্ছা, ছেলে মুরগি ভাজা পাইছে দেখা খুশি হয়েছে। এই তো আমার আসলে মুখে রুচি নাই, আমি কিছু দিয়ে ভাত খাই পারতাছি না, মানে কি দিয়ে ভাত খাইলে ভাল লাগবো, তাই ভাবলাম আজকে একটু আচারটা নামাই। এই যে এটা হলো বোম্বে মরিচের আচার, এই যে একটু সামনে আনো দেখাও। আসলে আমি আচারটা রেসিপি দিছিলাম আপনাদের, বোম্বে মরিচ দিয়ে, তারপরে যে আমার কাঁচা আম দিয়ে যে বানাইছিলাম। তো এখন ভাবলাম একটু এটা নামাই, এটা দিয়ে একটু ভাত খাবো। তো খাওয়া দাওয়া করি।
আচার নিলাম, বোম্বে মরিচের আচার। আসলে ভাত তো খাইতে পারি না তেমন একটা, জ্বরের মুখ তো সব তিতা লাগে আর কি, তাই ভাবলাম একটু আচার দিয়ে ভাত খাই। তুমি নিবে আচার?
না,
ঝাল তো খাই পারবা না, তো খাই। বিসমিল্লাহ,
বাড়িতে আমার চেয়েছি
খাও। আসলে আজকেও ভিডিও করতে চাই নাই, এখন আবার বেশি দিন তো হয়ে গেলে ভিডিও
রিস্ক কমে যাবে।
ভিডিও রিস্ক কমে যায় না।
হুম
ছেলেরা বলতেছে আম্মু ভিডিও যদি না করো তাহলে তো ভিডিওর আমার চ্যানেলের রিস্ক কমে যাবে, তাই আজকে আবার একটু করলাম এই জন্য। আর দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। আসলে অনেক কষ্ট করে আজকে ভিডিও করছি, মানে প্রতিদিনই তো কষ্ট করে করি, তেমন আজকেও করছি। আসলে আজকে আমার ভিডিও করার কোনো ইয়াই আসছিল না, মানে ভাল লাগতেছিল না। ভিডিও কেন শুধু ভিডিও না আর কি, কাজ কাম করতেও ভাল লাগতেছিল না। এখন করতে তো হবেই, নাহলে কি খাবো বলেন, প্রতিদিন তো আর এমনি সেমনি খাওয়া যায় না। তাই বলতাছি মানে আমার ভিডিও আপনারা দেখেন ঠিক আছে, কিন্তু একটু পুরোটা দেখবেন, তো এটাই। আর এখন ভাত খেতে খেতে বিদায় নিব আপনাদের কাছ থেকে। বিদায়টা নিবে আমার ছেলে। ওই আসলে আজকে একটু রান্না করছি, ওর কাছে ভাল লাগতেছে, মানে বিশেষ করে মুরগি ভাজাটা। আপনারা তো জানেনই, ওই একটু মুরগি মাংস বা ভাজা এই টাইপের কিছু পাইলে ওর ভাল লাগে। আর আমি আজকে রান্না শর্টকাটে করলাম, নাহলে একবার রান্না করবার চাইছিলাম মুরগি, তো আমি কই থাক রান্না করতে অনেক দেরি হয়, তাই একটু ভাজাই করি শর্টকাটে। আর ছেলেও দেখে খুশি হইব, খাইয়া খুশি, আমার রাঁধতেও মানে অত কষ্ট হইব না। সাইদ, তুমি তাহলে বিদায়টা নাও।
আজকে এই ব্লগটি ভালো লাগে অবশ্যই সবাই একটা লাইক দিয়ে দিবেন, আর হামিদা চৌধুরী ব্লগটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হুম হুম তারপর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হামিদা চৌধুরী ব্লগে থাকবেন।
সুস্থ থাকবেন, হ্যাঁ ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।